আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবীর মাঝে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক মহামানব, যার জীবনে পৃথিবীর স্বাভাবিক নিয়মের বিপরীতে শত শত হাজার হাজার অলৌকিক বিষয় সংঘটিত হয়েছে। তেমন একটি অলৌকিক মুজিজা ছিল নবীজির, যে মক্কার কুরাইশরা যখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বয়কট করেছিল, নবীজি এবং তার পরিবারকে শিয়াবে আবু তালিবের মাঝে বন্দি করে রেখেছিল। সেই সময় মক্কার কুরাইশদের সাথে কথার এক ফাঁকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের সাথে যে চুক্তিপত্র হয়েছে সেই চুক্তিপত্রটি পোকায় খেয়ে ফেলেছে। সেই চুক্তিপত্রের মাঝে শুধুমাত্র আল্লাহর নাম বাকি আছে। আল্লাহর নাম ছাড়া যত লেখা আছে চুক্তিপত্রের কন্ট্রাক্ট পেপারের সমস্ত কিছু পোকায় খেয়ে তছনছ করে ফেলেছে। এই চুক্তিপত্রটি সংরক্ষিত ছিল মক্কার কাফেরদের কাছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বললেন, কাফেররা টিটকারি মেরে উঠল এবং তারা এটাকে অস্বীকার করতে চাইল। বিশ্বনবীর চাচা, যাকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ভালোবাসতেন এবং চাচাও নবীজিকে অনেক সহযোগিতা, অনেক হেল্প করেছেন, নবীজিকে বটবৃক্ষের মতো আগলে রেখেছিলেন, সেই চাচা আবু তালেব কথাটিকে লুফে নিল। মক্কার কাফেরদেরকে উদ্দেশ্য করে বলল, হে মক্কার কাফেররা, হে কুরাইশ বংশের লোকেরা, আমার ভাতিজা, আমার ভাইপো মুহাম্মদুর রাসূলুল্লাহ যে কথা বলেছে যে তোমাদের সাথে আমাদের করা চুক্তিপত্রটি পোকায় খেয়ে ফেলেছে আল্লাহর নাম ছাড়া, এটা যদি সত্য না হয় তাহলে আমি নিজে আবু তালেব মুহাম্মদকে তোমাদের হাতে উঠায় দেব, আর যদি সত্য হয় তাহলে এই বয়কট প্রতিহত করতে হবে, এই বয়কটকে তুলে নিতে হবে। মক্কার কাফেররা তো হাসতে লাগলো, তারা অবাক হয়ে গেল। তারা চিন্তা করলো ঠিক আছে, তারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অদৃশ্য বাণীটিকে, যা তিনি দেখেন নাই সেই বাণী তিনি করলেন, এই অলৌকিক তথ্যটিকে অস্বীকার করেই চ্যালেঞ্জ মেনে নিল। চ্যালেঞ্জ মেনে নেওয়ার অর্থই মানে হলো পরাজয় বরণ করা। যদি সত্য হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি সত্য হয় তার চাচা, তাহলে তাদের পরাজয় নিশ্চিত। বিশ্বনবীর চাচা আবু তালেব তিনি নিশ্চিত জানেন যে আমার ভাতিজা মুহাম্মদ যা বলে মিথ্যা কখনোই বলে না, সে যা বলে তাই হয়, সে যা বলে তাই করে। ফলে মক্কার কাফেরদেরকে তিনি অকুত ভয় সৈনিকের মতো দৃঢ়চিত্তে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। মক্কার কাফেররা তাদের সংরক্ষিত স্থানে গিয়ে যখন চুক্তিপত্র খুলে দেখল, দেখা গেল পুরা চুক্তিপত্র পোকায় খেয়ে নাই করে ফেলেছে লেখাগুলো। শুধুমাত্র চুক্তিপত্রের কন্ট্রাক্ট পেপারের যে সকল জায়গায় আল্লাহ নাম লেখা আছে সেই জায়গাগুলো অবিচ্ছিন্ন আছে, সংরক্ষিত আছে, সুরক্ষিত আছে। এই জন্য তখন তো অবাক হয়ে গেল তারা, ব্যাপার কি, মুহাম্মদ তো এটা দেখেনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে কি করে এটা বলতে পারলো? আর তাদের চুক্তি অনুযায়ী বয়কটকে তুলে নিতে হলো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিআবে আবি তালিবের মাঝে 3 বছর পর্যন্ত জেল খেটেছেন। এখান থেকে আমাদের একটি বিষয় শিক্ষার হলো, প্রথম যে শিক্ষা সেটি হলো যে বিশ্বনবী যা বলেন সত্য বলেন, তিনি কোনো মিথ্যা কথা বলেন না। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, নবীজি যা কিছু বলেন তা কিছু আল্লাহর পক্ষ থেকে বলেন। এই ইয়াকিন, এই ঈমান আমাদের অন্তরে থাকতে হবে। দেখা গেছে অনেক ক্ষেত্রে ইহুদি কাফেররা নবীজির কথা বিশ্বাস করে, আমরা মুসলমানরা করি না। নাউজুবিল্লাহি মিন যালিক। রাসূলের প্রতিটি কথাকে 100% ঈমান নিয়ে বিশ্বাস করতে হবে। 2 নম্বর যে শিক্ষা সেটা হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে অলৌকিকত্বের মাধ্যমে, অদৃশ্যের খবর দেওয়ার মাধ্যমে, যেটাকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে জানাইছেন, এর মাধ্যমে আমার নবীর নবুয়তের প্রমাণ আসে এবং তার প্রতি আমাদের ঈমান বেড়ে যায়। এই জন্য এই আলোচনাগুলো সমাজের মধ্যে করতে হবে। 3 নম্বর যে শিক্ষা সেটা হলো সত্যের প্রচার করতে গিয়ে, সত্য কথা বলতে গিয়ে যদি জেল জুলুম সহ্য করতে হয় তাহলে জেল জুলুম খাটতে হবে, কিন্তু পিছু হটা যাবে না। যেমন বিশ্বনবী দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াত, হকের কালিমার দাওয়াত দিতে গিয়ে শিয়াবে আবি তালেবের মাঝে 3 বছর পর্যন্ত বন্দি জীবন কাটাতে হয়েছে। আরে বন্দি জীবনও তো সহজ জীবন। জেলখানার বন্দীদেরকে নিয়মিত খাবার দেওয়া হয়। শিয়াবে আবু তালেবের মাঝে বিশ্বনবী যে সময়টি পার করেছেন তার গোত্রসহ, সেই সময়টা এতটাই কঠিন ছিল, শিয়াবে আবু তালেবের বাহিরের সকল লোকরা এই শিয়াবে আবি তালেবের মাঝে অবস্থানরত নবীজি, নবীজির পরিবার এবং তার বংশের লোকদের সাথে লেনদেন, বিবাহ শাদী সব কিছু বন্ধ করে দিয়েছে। এটা জেলখানার জীবনের চাইতেও কঠিন জীবন হলো বয়কটের জীবন। তাহলে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার চেয়ে শ্রেষ্ঠ মানব নাই, শ্রেষ্ঠ রাসূল নাই, শ্রেষ্ঠ নবী নাই, শ্রেষ্ঠ মানব ব্যক্তিত্ব নাই, শ্রেষ্ঠ আদর্শ নাই, শ্রেষ্ঠ মহানায়ক নাই, শ্রেষ্ঠ মহাযোদ্ধা নাই, সেই নবীজিকে সত্য কথা বলতে গিয়ে যখন নির্যাতনের, জুলুমের, জেলের শিকার হতে হয়েছে, বন্দি জীবনের শিকার হতে হয়েছে, তাহলে আমি আপনি কোন ছাড়? আমি হকের কথা বলবো, দ্বীনের কথা বলবো, ইলাই কালিমাতিল্লাহর কথা বলবো আর নিরাপদ থাকবো, এটা ভাবা দুশ্চিন্তা ছাড়া আর কোনো কিছু না। আল্লাহ পাক আমাদের সকলকে বিশ্বনবীর মর্যাদা থেকে ঈমান বাড়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।